আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ভালোবাসাই তো আজকে আমিন ভাইকে এত দূরে নিয়ে আসছে। আগে ইউটিউব চ্যানেল আমিন টিভিতে আপনাদেরকে ব্যবসার আইডিয়া, বিভিন্ন পরামর্শ নিয়ে ভিডিও দিতাম। তিন বছর আগের একটা ভিডিও দেখেন, আপনাদের আলহামদুলিল্লাহ ভালোবাসা। এখানে কাপড় ব্যবসার আইডিয়া নিয়ে ভিডিওতে কথা বলছিলাম, আইডিয়া দিয়েছিলাম কিভাবে ব্যবসা করবেন। সেই আইডিয়া দেখে অনেকেই ব্যবসা করছেন, অনেকেই তার ব্যবসা বড় করছেন, ব্যবসা বৃদ্ধি করছেন। এরকম আরও অসংখ্য তথ্য, কৌশল, ব্যবসায়িক রিলেটেড আইডিয়া নিয়ে আলোচনা করতাম আমার ইউটিউব চ্যানেল আমিন টিভিতে। ভিডিওর কাজের চাপ বাড়ার পর সেই সকল আইডিয়া দেওয়া সম্ভব হয় নাই, অনেকেরই ভিডিও করা লাগতো বিভিন্ন প্রতিষ্ঠানের। কিন্তু আলহামদুলিল্লাহ সেই ভালোবাসা এখনও পাচ্ছি। অনেকদিন পর সেই ভিডিওতে আবারও নতুন করে ভাইয়েরা কমেন্টস করতেছেন, দেখতেছেন। ইদানিং ভিডিওটা আরও বেশি ভিউ হচ্ছে, কাপড়ের ব্যবসা কিভাবে করবে। তো আলহামদুলিল্লাহ আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যতটুকু জানি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি, কারণ আমি ব্যবসা নিয়ে কখনো পড়াশোনাও করি নাই, পিএইচডি ডিগ্রিও বিদেশ থেকে নিয়ে আসি নাই। বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করি, কিভাবে ব্যবসা করবেন, কোথায় বিক্রি করবেন, কাস্টমার বৃদ্ধি কিভাবে করবেন, কিভাবে কাস্টমার ধরে রাখবেন, বিস্তারিত আলোচনা করতাম। ইউটিউব চ্যানেল আমিন টিভিতে প্রতি শুক্রবার রাত নয়টা বাজে একটা লাইভ অনুষ্ঠান করতাম। তো এই লাইভ অনুষ্ঠান যারা দেখতেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটানা তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা একটানা নিঃস্বার্থে আমার দর্শক এবং ফলোয়ারদেরকে প্রশ্ন উত্তর পর্ব নিয়ে লাইভ করতাম। লাইভে যা যে যাইতাম সরাসরি লাইভে প্রশ্ন করত, আর প্রত্যেকটা প্রশ্নের বিস্তারিত তথ্য পুঙ্খানুপুঙ্খানু উত্তর দেওয়ার চেষ্টা করতাম সম্পূর্ণ ফ্রিতে। অথচ আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, যে কথায় আছে, ইসলামে আছে যে মানুষকে সৎ উপদেশ দিলে কখনোই বিফলে যায় না, সেটা তার বাস্তব প্রমাণ আমি নিজেই। তাই যতটুকু পারি, যতটুকু সম্ভব মানুষকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আপনিও চেষ্টা করবেন অন্যকে সৎ পরামর্শ দেওয়ার জন্য। আপনি যখন মানুষের উপকার করবেন, সেই উপকারের দোয়া আপনাকে কোথায় নিয়ে যাবে কেউ বলতে পারে না। আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে অনেক ভাইয়েরা উপকার হয়েছে, বেকারত্ব দূর হয়েছে, ব্যবসা করছে। এই কারণে হয়তো তাদের দোয়ায় এবং আল্লাহ তাআলা খুশি হয়েছে, এই কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে, অনেক দূরে আসতে পারছি এবং আমার ইচ্ছা আরও অনেক দূরে চলে যাওয়ার। আমি নিজে ব্যবসা করব এবং আরও অসংখ্য উদ্যোক্তা তৈরি করব, ব্যবসা করাবো, নিজে হাতে কলমে শিখাবো। আমি বর্তমানে শার্টের পাইকারি ব্যবসা চালু করছি, যেখানে একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, সাড়ে চারশো টাকা পর্যন্ত পাইকারিতে শার্ট পাওয়া যায়। এই শার্টগুলো কিনে নিয়ে আপনি হকারিভাবে ভ্যানে করে বাজারে, হাটে, গ্রামের দোকানে বিক্রি করতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, চাকরিতে ধরাবান্ধা ডিউটি থাকে আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, আর ব্যবসায় আঠারো ঘন্টা পরিশ্রম করতে হবে। যদি আপনি আঠারো ঘন্টা পরিশ্রম করতে পারেন তাহলে ব্যবসায় আসবেন। আর ইউটিউব চ্যানেল Amin Cotton, ওইটা ফলো দিয়ে রাখবেন, ওখানে ব্যবসায়িক পাইকারি শার্টের ভিডিও আপলোড দেব। আমার mobile number zero one six four তেত্রিশ আশি ষাট ফাইভ, এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার। শার্টের ব্যবসা করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও বলছি, জিরো ওয়ান সিক্স ফোর তেত্রিশ আশি ষাট ফাইভ। ভিডিওটা শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।